আমার হাজবেন্ড হচ্ছে উনিশে জুলাই সেই দিন হচ্ছে আসরের নামাজ পড়তে গিয়ে সে বাসা থেকে বের হয়েছে আসরের নামাজ পড়ে মসজিদ থেকে যখন বের হয়ে আসলো কলোনির গেটের মুখে অতর্কিত ভাবে জনসাধারণের উপর গুলি বর্ষণ করা শুরু করে দিল ওখানে আমার হাজবেন্ড তার মাথায় গুলি লাগলো সে ওখানেই পড়ে গেল কিন্তু সে নামাজ পড়তে চলে গেল ঠিকই কিন্তু আর ফিরে আসলো না আমাদের কাছে আমরা এক মুহূর্তে আমাদের সব কিছু শেষ হয়ে গেল কিন্তু আমরা তাকে আর ফিরে পেলাম না আমি মূল আব্দুল ওয়াদুদের ওয়াইফ বলছি আমি আসলে এখানে কি বলে বক্তব্য রাখবো আমি বুঝতে পারতেছি না কিন্তু আমাকে এখানে ডাকা হয়েছে আমরা এত দিন যাব যেই সরকারের অধীনে ছিলাম আমরা একটা পরাধীন দেশের মধ্যে বসবাস করতাম হাজার হাজার লোকের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে তার মধ্যে আমার আমার একজন খুবই ভালো মানুষ ছিল সে সব সময় বলতো যে দেশটা এরকম ভাবে চলতে গেলে আমরা তো কখনো স্বাধীনভাবে কোনো কিছু বলতে পারবো না কোনো কিছু করতে পারবো না আমাদের মুক্তির দরকার কিন্তু আমরা কখনো বুঝতে পারি নাই যে আমরা কখনো মুক্তি পাবো এ থেকে কখনো মুক্তি পাবো অনেক লোকের যেমন রক্তের বিনিময়ে নামাজ পড়তে গিয়ে সে বাসা থেকে বের হয়েছে আসরের নামাজ পড়ে মসজিদ থেকে যখন বের হয়ে আসলো কলোনির গেটের মুখে অতর্কিত ভাবে জনসাধারণের উপর গুলি বর্ষণ করা শুরু করে দিল ওখানে আমার হাজবেন্ড তার মাথায় গুলি লাগলো সে ওখানেই পড়ে গেল কিন্তু সে নামাজ পড়তে চলে গেল ঠিকই কিন্তু আর ফিরে আসলো না আমাদের কাছে আমরা এক মুহূর্তে আমাদের সব কিছু শেষ হয়ে গেল কিন্তু আমরা তাকে আর ফিরে পেলাম না তার শরীর থেকে সমস্তটা রক্ত চলে গেল এই দেশকে সমস্তটা রক্ত সে দিয়ে তার মৃত্যু হলো তার বিনিময়ে আমরা হয়তো এখন নিঃশ্বাস নিতে পারতেছি স্বাধীনভাবে কথা বলতে পারতেছি আমি আমার আমার হাজব্যান্ড আমরা খুবই ছোট একটা পরিবার ছিলাম আমার হাজব্যান্ড ছোটোখাটো একজন ব্যবসায়ী ছিল আমার একটা ছেলে সাত বছরের মাত্র একটা ছেলে আমাদের খুব অল্প দিনের সংসার আমার ছেলেটাকে এভাবে এদিক হয়ে যেতে হবে আমি কখনো কল্পনা করি না এত অল্প সময় আমাকে এভাবে বিধবা হয়ে যেতে হবে আমাকে এরকম অসহায় হয়ে যেতে হবে এর বিনিময়ে আমরা স্বাধীনতা পাবো এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি তারপরেও হাজার হাজার রক্তের বিনিময়ে যেই দেশ স্বাধীন হয়েছে সবাই যে স্বাধীন হয়েছে এর জন্য আমরা কৃতজ্ঞ সবাই তার জন্য দোয়া করবেন তার রুহের মা ফেরত করবেন সে যত জান্নাত বাসী হয় এই দোয়াটাই করবেন আমার আর কোনো কিছু বলার নাই শাস্তি যারা করেছে অবশ্যই আমি এইটা শাস্তি চাই আমার প্রত্যেকের জীবনের বিনিময়ে যাদের এই দেশ স্বাধীন হয়েছে অবশ্যই সবার জন্য হচ্ছে গিয়ে যাতে এর বিচার হয় তাদের রক্ত শুকিয়ে যাওয়ার আগেই যাতে এর বিচার হয় আমি চাই যাতে সে হচ্ছে গিয়ে সুষ্ঠু বিচার হয় সবার জন্য যাতে সুষ্ঠু বিচার হয় এটাই আমি কাম্য আমার আর কিছুই বলার নাই আসসালামু আলাইকুম